পাকিস্তানের মুমিন মুসলমানরা তো বটেই, এমনকি বাংলাদেশেরও অনেক মুমিন মুসলমানরা মনে মনে গাজওয়াতুল হিন্দ করে সেই গাজওয়াতুল হিন্দের যে জিহাদ, ওটাতে যোগদান করে মৃত্যুবরণ যদি হয় তাহলে সোজা শহীদে বেহেশতে চলে যাবে, এই আশায় দিন গুনছে। এরা কিন্তু দীর্ঘদিন ধরে অপেক্ষাই করছিল যে কবে সেইটা হবে, কবে সেইটা হবে। নবীর হাদিসে আছে এটা, তাই না? তো স্বাভাবিকভাবে মমিন মুসলমানরা তো অধীর আগ্রহে প্রতীক্ষা করছিল এবং হাদিসে কথাও বলা আছে যারা নাকি এই যুদ্ধে অংশগ্রহণ করবে তারা কিন্তু সবাই বেহেশতে যাবে। তো অনেক অপেক্ষার পর, মানে বছরের পর বছরের পর বছরের পর অপেক্ষা করার পরে হঠাৎ করে সেই সুযোগ কিন্তু সামনে চলে আসছে। সেই সুযোগ কিন্তু সামনে চলে আসছে যে পাকিস্তান থেকে কয়েকজন জঙ্গি কাশ্মীরের স্থানীয় কয়েকজন জঙ্গির সাথে, আসলে তো জঙ্গি না, যারা নাকি খাঁটি মুমিন মুসলমান, তো তারা কি করছে, এই যে এই পাহেলগামে 26 জন হিন্দুকে বেছে বেছে হত্যা করছে। অর্থাৎ তারা কিন্তু জিহাদ শুরু করে দিয়েছে, অর্থাৎ গাজওয়াতুল হিন্দ এটা কিন্তু শুরু করে দিয়েছে। তো এখন আজকের গাজওয়াতুল হিন্দ তো 1400 বছর আগেকার বা 1450 বছর আগেকার জিহাদের মতো হবে না। সেই 1450 বছর আগে আমরা হাদিস এবং সিরাত ইত্যাদি গ্রন্থে দেখি যে ওখানে মমিন মুসলমানরা দল বেঁধে অতর্কিতে কোনো একটা নিরীহ জনপদে হামলা করত এবং ওই জায়গায় দখল করতো, তারপর ওইখানকার ধন সম্পদ গনিমতের মাল হিসাবে সুন্দরী সুন্দরী নারীদেরকে গনিমতের মাল হিসাবে তারা ভাগাভাগি করে নিয়ে যেত। কিন্তু এখন তো দিন পাল্টে গেছে। এখন যদি এরকম অতর্কিতে কোনো জায়গায় হামলা করে, যেটা নাকি এই যে করছে, এই পহেলগামে করছে, তাই না? তো করলে পরে যাদের উপরে হামলা করবে এরা কি পাল্টা হামলা করার জন্য প্রস্তুতি নিবে না? এবং বস্তুত সেই প্রস্তুতিটাই কিন্তু এই যে ভারত সরকার নিচ্ছে এবং হুঙ্কার ছাড়ছে, তারা সৈন্য মোবিলাইজ করছে, যে কোনো মোমেন্টেই কিন্তু তারা এখন পাল্টা আঘাত হানবে। অর্থাৎ বস্তুত মুমিন মুসলমানদের যে ওই স্বপ্নের গাজওয়াতুল হিন্দ, সেই ঘটনাটা কিন্তু এখন ভারতই ঘটাচ্ছে। যদিও শুরু করছে কিন্তু পাকিস্তানিরা, শুরু করছে পাকিস্তানিরা। তো পাকিস্তানিরা শুরু করলে এখন যদি ভারত যদি পাল্টা প্রত্যুত্তর না দেয় তাহলে তো যুদ্ধটা হবে না। তো তাহলে সেই ঘটনাটা কিন্তু শুরু হয়ে গেল। এবং পাকিস্তান তো বটেই, বাংলাদেশেরও অনেক মমিন মুসলমান এই যুদ্ধে অংশ নিয়ে, যেমন ওই যে এখানে ওই যে ফজলুল হক না কি জানি, ওই যে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত, এক সময় ছিল যে বিডিআরের সেনা বিডিআরের প্রধান, সে তো বলছে যে পাকিস্তানে যদি ভারত হামলা করে তাহলে বাংলাদেশ কি করবে, সেভেন সিস্টার্স অঞ্চল আক্রমণ করে দখল করে নিবে। অর্থাৎ ওই গাজওয়াতুল হিন্দে বাংলাদেশও যে অংশগ্রহণ করবে সেটা কিন্তু এই বাংলাদেশের সেনাবাহিনীর যারা প্রাক্তন আর কি, তারা কিন্তু পরিষ্কারভাবে বলছে। আর যারা নাকি চাকরির মধ্যে আছে তারা কেন জানি বলে না কি জানি, বাট এদের মনের মধ্যেও, অনেকের মনের মধ্যে যেই স্বপ্ন আছে সেটাতে তো কোনো সন্দেহ নেই। তো এতগুলো কথা আমি কেন বললাম? এই কারণে বললাম যে যেখানে বাংলাদেশ এবং পাকিস্তানের মমিন মুসলমানদের জন্য বেহেশতে যাওয়ার একটা শর্টকাট সুযোগ চলে আসলো, সেখানে মাঝখান দিয়ে আঙ্গুল ঢুকায় দিচ্ছে কে? আমেরিকা। চিন্তা করেন, এই ইহুদি নাসারা কাফেরের দেশে যে আমেরিকা, এই যে কি তাদের ওই যে পররাষ্ট্রমন্ত্রী কি জানি মার্কো রুবিও, তাই না? তো সে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে ফোন করছে আর ভারতের পররাষ্ট্র মন্ত্রীর সাথে জানি ফোন করছে, তাই না? করে টোরে কি জানি বলছে যে তোমরা সংযত হও, উত্তেজনা থামাও, হ্যান ত্যান হাবি যাবি। তার মানে বলতে চাচ্ছে যে তোমরা যুদ্ধ টুদ্ধ করো না। এটা কোন ধরনের কথা? এইটা কোন ধরনের কথা? আমি তো এই জিনিসটা আমার মাথায় ঢোকে না। আর মমিন মুসলমানরা তাদের কথা কেন শুনতেই বা যাবে বলেন? তাদের কথা তো শোনার এখানে কোনো দরকার নেই। এখানে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে যখন কথাটা বলছে তখন তার উচিত ছিল কি, মার্কো রুবিওকে ডাইরেক্টলি বলা উচিত ছিল না যে আমরা নবীর দ্বারা ভবিষ্যৎবাণীকৃত যে গাজওয়াতুল হিন্দ সেই ঘটনাটা আমরা অপেক্ষা করছি এটা ঘটার দীর্ঘদিন ধরে, শত শত বছর ধরে, কিন্তু সেটা ঘটে না। আমরা অধীর আগ্রহ এই কারণে অপেক্ষা করছি যে এটাতে যোগ দিলে আমরা বেহেশতে যাব। তো এখন সেই ঘটনাটা ঘটতে যাচ্ছে, অলরেডি শুরু হয়ে গেছে, পাকিস্তান শুরু করছে এবং পরিপূর্ণভাবে হয়তো দু একদিনের মধ্যেই হয়তো শুরু হয়ে যাবে, তাই না? তাহলে মার্কো রুবিও যদি এখন বলে পাকিস্তানকে যে ঠিক আছে গাজওয়াতুল হিন্দ টিন্দ করার দরকার নাই, জিহাদে যাওয়ার দরকার নাই, তো এইটা কি এই পাকিস্তানের শোনার কথা বলেন? আমার তো মনে হয় না যে এইটা পাকিস্তানের শোনার কথা, বরং তার টেলিফোনটা কেটে দেওয়া উচিত ছিল, তাই না? পাকিস্তানের মমিন মুসলমানে কি ইহুদি নাসারাদের কথা শুনবে? বা তারা যদি বলে তাদের সাথে তো কথা বলাই উচিত না, তাই না? তারা তো দেখেন এখানে বিষয়টা হচ্ছে মমিন মুসলমানের কাছে এটা কিন্তু অনেকটাই গাজওয়াতুল হিন্দ, তাই না? তো এখন এরা তো এই যুদ্ধে অংশগ্রহণ করলে বেহেশতে যাবে, এটা তো 100% গ্যারান্টেড, নবীর হাদিস, এটা তো আর মিথ্যা না। 72 হুর পাবে, আকণ্ঠ মদ্য পান করে অনন্তকাল তাদের সাথে যৌনকেলি করবে। আমার কেন জানি মনে হচ্ছে আমেরিকা চায় না এই মমিন মুসলমানরা বেহেশতে যাক, এবং ঠিক সেই কারণে, এবং এই মার্কো রুবিও নিশ্চিতভাবে এই হাদিস জানে, এবং সে এটাও জানে যে এই গাজওয়াতুল হিন্দে এই মমিন মুসলমানরা অধীর আগ্রহে যোগদান করার জন্য অপেক্ষা করছে সোজা বেহেশতে যাওয়ার জন্যে। তো এই মার্কো রুবিও ধান্দা হচ্ছে, মানে আমেরিকার ধান্দা হচ্ছে যে এই মমিন মুসলমানরা যাতে বেহেশতে যেতে না পারে, কারণ তারা তো জাহান্নামে যাবে, তাই না, আগুনে পুড়বে। তো তাহলে তারা তাদের ধান্দাটা কি? তাহলে মানে আসে না অনেকে, যেমন আমি যদি মনে করি যে আমি জাহান্নামে যাব, তো আমি তো চাইবো যে আমার সাথে আরও 10 জন যাক। মানুষের হিউম্যান টেন্ডেন্সি এরকম না। তো মার্কো রুবিও চিন্তা করছে আমরা তো জাহান্নামে যাবই, তা আমরা একা একা যাবো কেন, আমরা কিছু লোকজন সাথে নিয়ে যাই। এবং ঠিক সেই কাজটা করার জন্য এই অপচেষ্টা, আমার কাছে অপচেষ্টাই মনে হচ্ছে যে পাকিস্তানের এই পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথাটা তো বলে সেই ধান্দাটা করছে। কিন্তু পাকিস্তানের জনগণ বা সরকার বা পররাষ্ট্রমন্ত্রী বা তাদের সেনাবাহিনী প্রধান হয়েছে কি আসিম মুনির, তো তাদের কি উচিত পাকিস্তানের এই পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথাবার্তা বলে পরিস্থিতি ঠান্ডা করার চেষ্টা করা? এটা তো কোনোভাবেই উচিত না, নাকি? আমি আসলেই বুঝলাম না, মমিন মুসলমানরা এই সুযোগ যদি হারায় তাহলে এরা কি এই জীবনে আর কোনোদিন এই সুযোগ পাবে বলেন? আমি তো আমি নিশ্চিত পাবে না। এই সুযোগ যদি হেলায় হারায় তাহলে এরা কি মানে এদের উপরে আল্লাহ যে কী পরিমাণ নাখোশ হবে, আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কী পরিমাণ নাখোশ হবে, আমি সেটা ভেবেই কিন্তু আমি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেছি। আল্লাহ কিয়ামতের মাঠে এই মুমিন মুসলমানদেরকে, মানে বিষয়টা হচ্ছে এরা যদি এখন এই যুদ্ধ থেকে হয়তো বিরত হয়, যদি মানে ফাইনালে যদি যুদ্ধ টুদ্ধ না হয়, বসে যদি আলাপ আলোচনা করে যদি এটা প্রশমিত হয়, তাহলে মুমিন মুসলমানদের উপরে আল্লাহ তো ভীষণ ক্ষিপ্ত হবে। কিয়ামতের মাঠে আল্লাহ এদেরকে জিজ্ঞেস করবে, কিরে আমি তো ঠিকই কায়দা কানুন করে গাজওয়াতুল হিন্দ করার ব্যবস্থা তোদের করে দিয়েছিলাম, তা তোরা সেটা না করে তোরা আলাপ আলোচনা করে এইটা যে শেষ করে দিলে, এইটা তো কোনোভাবেই মানে বৈধ না, এটা তো ভয়ঙ্কর রকমভাবে অন্যায় করছে, গুনাহ করে ফেলছো। তাহলে এদের পাশায় লাথি দিয়ে সবগুলারে কি জাহান্নামে চালান করবে না? আমার কাছে তো ভাই সেটাই মনে হচ্ছে। তো এই জন্যে আমার হৃদয় কিন্তু খুবই উথাল পাথাল ঢেউ তুলছে। আমি তো মমিন মুসলমানদেরকে ভালোবাসি, আমি তো চাই না যে তারা জাহান্নামে গিয়ে আগুনে পড়ুক। আমি তো চাই যে প্রত্যেকটা মমিন মুসলমান বেহেশতে গিয়ে 72 হুরের সাথে মাস্তি করুক, তাই না? কিন্তু সেই সুযোগ সামনে আসার পরেও যদি এটা ফসকে যায়, তাহলে এইটা মুসলমানদের জন্য যে কি ভয়ঙ্কর আঘাত, এইটা আমি যেমন বুঝতে পারছি, এই পাকিস্তান এবং বাংলাদেশের আলেম ওলামারাও কিন্তু ঠিক সেইভাবেই বুঝতে পারছে। তো এখন দেখা যাক এই পাকিস্তানের এই সরকার তারা এই আমেরিকা মানে ইহুদি নাসারা কাফেরদের পরামর্শে গাজওয়াতুল হিন্দ থেকে নিজেদেরকে বিরত রাখে কিনা। এখন ভারত কি করবে সেটা তাদের ব্যাপার, সেটা তো তাদের ব্যাপার, তাই না? কারণ তারা যদি একটু পাল্টা হামলা হুমলা যদি এ ধরনের না কিছু করে তাহলে তো গাজওয়াতুল হিন্দ হবে না। অর্থাৎ ভারত কিন্তু মুসলমানদেরকে যে ভালোবাসে সেটা কিন্তু প্রমাণিত। কীরকম? অনেকে বলবেন যে ভারত পাকিস্তানকে এখন আক্রমণ করতে যাচ্ছে, তাহলে পাকিস্তানকে কিভাবে ভালোবাসে, মুমিন মুসলমানদেরকে কিভাবে ভালোবাসে? ভাই জিনিসটা কল্পনা করেন না, ভারত যদি পাল্টা হামলা যদি না চালায় তাহলে তো গাজওয়াতুল হিন্দের যে ঘটনা সেটা তো ঘটবে না। কি ঘটবে বলেন? এবং তার মানে কি, অর্থাৎ ভারতে কিন্তু মুসলমানদের প্রতি অসীম প্রীতিবশত, অসীম বন্ধুত্ববশত, প্রেমবশত এই ঘটনা ঘটাতে যাচ্ছে। কারণ তারাও তো কোরআন হাদিস থেকে অলরেডি জানে যে এই ঘটনার জন্য মমিন মুসলমানরা অপেক্ষাতেই আছে এবং এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে এবং যারা সমর্থন করবে সবাই বেহেশতে যাবে। তো ভারতের হিন্দু যে লোকজন আছে এবং একই সঙ্গে তাদের সরকারের লোকজন, তারা তো অবশ্যই চাইবে না যে তাদের পার্শ্ববর্তী দেশ ভারত এবং বাংলাদেশের মমিন মুসলমানরা জাহান্নামে গিয়ে আগুনে পুড়ুক। ভারত তো চায় যে এরা সবাই বেহেশতে চলে যাক, তাই না? তাহলে সেই উদ্দেশ্য সফল করার জন্যেই তো তারা বস্তুত এই যে যুদ্ধং দেহি মনোভাব দেখাচ্ছে, সাজ সাজ রব দেখাচ্ছে, আক্রমণ করব বলে হুঙ্কার দিচ্ছে। তো এইটা কি মুসলমানদের জন্যে বেহেশতে যাওয়ার রাস্তা সুগম করার প্রক্রিয়া না, বা সে মানে সহজ করে দিচ্ছে না মমিনদের জন্যে যে তারা যাতে বেহেশতে যেতে পারে? চিন্তা করে দেখেন, আজকে ভারত যদি রণভঙ্গ দিয়ে এই পাকিস্তানের সাথে যদি আলাপ আলোচনা করে সব নিষ্পত্তি করে ফেলে, তাহলে তো ভাই গাজওয়াতুল হিন্দ তো আর হলো না। তাহলে তাতে যে অংশগ্রহণ ও তো কোনো মমিন মুসলমান করতে পারলো না। তাহলে নর্মালি নামাজ, রোজা, হজ, জাকাত ইত্যাদি করে টোরে বেহেশতে যাওয়া তো ভাই বহুত কঠিন। সেক্ষেত্রে কিয়ামতের মাঠে গিয়ে প্রথমত মানে প্রথমে আল্লাহর বিচারে তো এরা জাহান্নামেই যাবে, কারণ আল্লাহ বলবে এই গাজওয়াতুল হিন্দের সুযোগ পাপ সত্ত্বেও তোরা সেটা করিসনি কেন? তখন মমিন মুসলমানরা কি উত্তর দিবে বলেন? এরপরে এরা যত নামাজ রোজা যাই করুক না কেন সেগুলোর কোনো ফজিলত আছে বলেন? আমার তো মনে হয় না। আমি জানি না, এখন দেখি কি করে, অপেক্ষাতে থাকলাম, ঘটনা কি দাঁড়ায় দেখি। ধন্যবাদ।